আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, ডিয়ার লার্নার্স। আজকে আমরা এসো আরবি তারকিব শিখি এই পর্বে দেখব যে ইসমে ইশারা মাশারুন ইলাই মিলে কিভাবে বাক্য গঠন হচ্ছে এবং ইসমে ইশারা কাকে বলা হয়, মাশারুন ইলাই কাকে বলা হয়, তারপরে আপনার কিছু তারকিব নিয়ে আলোচনা করব। তো এখানে দেখুন ইসমে ইশারা প্রথমত আমরা উল্লেখ করেছি। ইসমুল ইশারা নির্দেশক সর্বনাম বাংলাতে বলা হয়। এই ইসমে ইশারা হলো এমন শব্দ যা কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের দিকে ইঙ্গিত করতে ব্যবহৃত হয়। তাহলে ইসমে ইশারা কি? যে কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের দিকে ইঙ্গিত করতে ব্যবহৃত হয়, ইঙ্গিত করবে, ইশারা ইঙ্গিত বলা হয় না, ইসমে ইশারা, ইশারা মানেই ইঙ্গিত, আপনাকে মনে রাখতে হবে। ওকে, তাহলে এখানে দেখুন কোন কোন শব্দগুলো দিয়ে আমরা ইশারা করি। বাংলাতে দেখুন এটা, এই, এটা, এই, তারপরে এগুলো, এরা, তারপরে ওটা, ওই, সেটি, সেই, সেগুলো, ওরা, এভাবে বাংলাতে আমরা ইউজ করি। আরবিতে কিভাবে ইউজ করবে? হাদা মানে এই বা এটা, হাদিহি এই বা এটা, তারপরে হাউলাই এরা বা ওই এগুলো, যালিকা এটা বা ওইটা, ওটা বা ওইটা, তারপরে কি তিলকা সেটি বা সেই, উলাইকা সেগুলো বা ওরা। তো এভাবে আরবিতে ব্যবহৃত হয়। তারপরে এখানে মাশারুন ইলাই, যার প্রতি ইঙ্গিত করা হচ্ছে, অর্থাৎ ওই যে ইসমে ইশারা দ্বারা যার দিকে ইশারা করা হয়, যার প্রতি ইঙ্গিত করা হয়, তাকে বলা হয় মাশারুন ইলাই। তো মাশারুন ইলাই হলো সেই ব্যক্তি, বস্তু বা স্থান যার দিকে ইসমে ইশারা নির্দেশ করে। তাহলে এখানে দেখুন হাদিহি শব্দটা আমরা আগে পড়ে আসলাম যে এটা ইসমে ইশারা। তাহলে এই ইসমে ইশারাটা কাকে ইশারা করছে, ইঙ্গিত করছে? আল ফাতাতু, অর্থাৎ যুবতীকে, এই যুবতীটি, এই যুবতীটি, তাহলে এই দ্বারা এইটাকে ইঙ্গিত করছে। তাহলে এটা হয়ে যাচ্ছে মাশারুন ইলাই। তাহলে ইসমে ইশারা এটা, আর এটা হচ্ছে মাশারুন ইলাই। আপনাকে এগুলো খুবই মনোযোগ সহকারে দেখতে হবে এবং এগুলো কি করতে হবে, মনে রাখতে হবে আপনাকে। তো এটা হচ্ছে মাশারুন ইলাই, মানে যার দিকে ইঙ্গিত করা হচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরের স্লাইডে আমরা চলে যাব, যেখানে বলুন দেখুন যে বাংলা ভাষায় এটি নির্দেশক সর্বনাম নামে পরিচিত আছে, এটা আপনার জেনে রাখা উচিত। তারপরে উদাহরণ, এটা, ওটা, এই, সেই, এগুলো, সেগুলো ইত্যাদি ভাবে আমরা বাংলাতে ব্যবহার করে থাকি।
তো এখানে দেখুন উলাইকা তুল্লাবু মুজতাহিদুন, তাহলে উলাইকা শব্দটা ইসমে ইশারা, আর ইসমে ইশারা দেখুন, আর আত-তুল্লাব শব্দটা মাশারুন ইলাই, ইসমে ইশারা আর মাশারুন ইলাই। তো এখানে একটা জিনিস লক্ষ্য করতে হবে আপনাকে, তা হচ্ছে মাশারুন ইলাইয়ে ব্যবহৃত হচ্ছে আলিফ লাম। তাহলে ইসমে ইশারা এবং মাশারুন ইলাই তখনই বলবো যখন ইসমে ইশারার পরে যাকে ইশারা করছে ইসমে ইশারা শব্দটা, সেই সমস্ত ইসিমের ক্ষেত্রে আলিফ লাম যুক্ত থাকতে হবে। যেমন এখানে আলিফ লাম যুক্ত আছে, হাদা শব্দটা এইটাকে উল্লেখ করছে, ইঙ্গিত করছে, তার জন্য এই ইঙ্গিত যার দিকে ইঙ্গিত করা হচ্ছে অর্থাৎ মুশারুন ইলাইয়ের দিকে, মুশারুন ইলাইয়ে আলিফ লাম যুক্ত থাকবে, তখন আমরা ইসমে ইশারা মাশারুন ইলাই বলবো। আর অন্যান্য ক্ষেত্রে ইসমে ইশারা হয়ে মুবতাদা হয়ে যাবে। দেখুন তাহলে এটা আশা করি বুঝতে পেরেছেন যে হাদা তুল্লাব যেই দিকে ইসমে ইশারা ইঙ্গিত করবে বা যার প্রতি, সেটা হবে মাশারুন ইলাই, তার সাথে আলিফ লাম যুক্ত থাকতে হবে। দেখুন এখানে উদাহরণ হিসাবে যে উলাইকা তুল্লাবু, উলাইকা তুল্লাবু, যে হা ইসমুল ইশারা, উলাইকাটা ইসমুল ইশারা আর এটা মাশারুন ইলাই। কেন মাশারুন ইলাই হচ্ছে? আমরা এখানে দেখতে পাচ্ছি আলিফ লাম যুক্ত আছে। যদি এই আলিফ লামটা না থাকতো তাহলে এটা মাশারুন ইলাই হতো না, এটা খবর হয়ে যেত আর এটা মুবতাদা হয়ে যেত। আশা করি বোঝা গেছে। তো এটা কিভাবে মানে করবেন? দ্যাট ইংলিশে দ্যাট তুল্লাব মানে স্টুডেন্ট, that student, students. আশা করি এটা বুঝতে পারছেন, that students. আর বাংলাতে এই ছাত্রগুলি, ওই ছাত্রগুলি। আর যদি কেউ মানে করে যে এই হয় ছাত্রগুলি, তাহলে এটা ভুল হবে এক্ষেত্রে। তাহলে কি হবে? এই ছাত্রগুলি, এই হয় ছাত্রগুলি নয়, এই ছাত্রগুলি। তারপরে চলে যাব। দেখুন এখানে আমরা কিছু উদাহরণ নিয়ে এসেছি, এটাকে সেম তারকিব করব যে এটা হচ্ছে ইসমে ইশারা, ইসমে ইশারা, আর এটা হচ্ছে মাশারুন ইলাই। দেখুন আলিফ লাম যুক্ত আছে, তার মানে এটা মাশারুন ইলাই।
তো ইসমে ইশারা এবং মাশারুন ইলাই মিলে এটা হবে মুবতাদা হতে পারে, আর খবর উজ্জ্ব আছে, খবর এখানে দিইনি, তার জন্য আমরা এখন মুবতাদা খবর করব না, জাস্ট শুধুমাত্র আপনাকে জেনে রাখতে হবে দালিকার রজুলু, এটা ইসমে ইশারা, এটা মাশারুন ইলাই। আশা করি বোঝা গেছে। এটা সেম একই আছে এখানে দেখুন, হাদাল কলামু, তাহলে হাদাল কলামু এটাকে কি করে তারকিব করবেন? তাহলে এই ইসমে ইশারা, হাদাটা ইসমে ইশারা হচ্ছে, এটা ইসমে ইশারা, আর এটা হচ্ছে মাশারুন ইলাই, মাশারুন ইলাই, ইসমে ইশারা মাশারুন ইলাই। তারপরে যেটা আছে উদাহরণ সেটা আপনাকে করতে হবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তারপরে এখানে দেখুন ইসমে ইশারা এবং মাশারুন ইলাই মিলে মুবতাদা হয়েছে। এটা হচ্ছে ইসমে ইশারা, এটা হচ্ছে ইসমে ইশারা, আর এটা হচ্ছে মাশারুন ইলাই, মাশারুন ইলাই। তাহলে ইসমে ইশারা আর মাশারুন ইলাই মিলে মুবতাদা হচ্ছে। কারণ মুবতাদা কিসের জন্য হচ্ছে আমরা ইতিপূর্বে বলেছিলাম যে মুবতাদা সম্পর্কে কোনো তথ্য দেওয়া হবে, এটা প্রথম বাক্য হবে। এখানে দেখো প্রথম বাক্য হয়েছে এবং এটা সম্পর্কে তথ্য দিচ্ছে যে হাদিহিল মাদ্রাসাতু জাদিদাতুন, এই মাদ্রাসাটি হয় নতুন। তাহলে এটা হয়ে যাচ্ছে খবর, এইখানে একটা তথ্য দিচ্ছে, তাহলে এটা হয়েছে খবর। তাহলে এই ইসমে ইশারা আর মাশারুন ইলাই মিলে মুবতাদা হলো, তাহলে মুবতাদা আর খবর মিলে জুমলা ইসমিয়া হবে, যেহেতু এখানে জুমলা ইসমিয়া ইসম ব্যবহৃত হয়েছে। তারপরে আমরা চলে যাব সেম একই ধরনের নিয়ে এসেছি, এটা ইসমে ইশারা আর এটা হচ্ছে মাশারুন ইলাই। তারপরে মুবতাদা হয়েছে দুটো মিলে, আর এটা হয়েছে খবর। তাহলে জুমলা মুবতাদা আর খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে যাবে। অবশ্যই তো আপনারা লিখে নেবেন। তারপরে আমরা চলে যাব পরের স্লাইডে, যে তিলকাল ফাতাতু যাকিয়াতুন, এই যুবতীটি ইন্টেলিজেন্ট বা জ্ঞানী, বুদ্ধিমতী বলতে পারি। তাহলে এটা হবে আপনার ইসমে ইশারা, ইসমে ইশারা, আর এটা হবে মাশারুন ইলাই, মাশারুন ইলাই। তাহলে ইসমে ইশারা মাশারুন ইলাইহি মিলে মুবতাদা হচ্ছে, মুবতাদা, আর এটা হচ্ছে খবর। তাহলে মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হবে। আশা করি এটাও বোঝা গেল। তারপরে স্লাইডে আমরা চলে যাব। এখানে দেখুন যালিকা রাজুলু তিবুন। তো যালিকা রাজুলু তিবুন এই তারকিবটা আপনারা করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।